আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এবার আপনাদের জন্য মাধুরীকে মাধুরী সিল্ক মাদুরাই কটন শাড়িগুলো এনেছি। শাড়িগুলো খুবই সুন্দর এবং আপনার একটা শাড়ি আপনাদের খুলে দেখাই। শাড়িগুলো আপনারা দেখেন, একটু খোলেন তো ভাই। খুবই সুন্দর শাড়ি, যে কোনো পার্টিতে প্রোগ্রামে পরার জন্য বেস্ট একটা শাড়ি এবং এগুলো আপনার পরেও খুব আরাম। শাড়িগুলো কিন্তু ফুল কটন, ফুল কটন, এই যে দুই দিকে দুই রকমের পার, গঙ্গা যমুনা দুই দিকে দুই রকমের পার এবং পাড়ের কন্ট্রাস্টগুলো আমি দেখাই দিচ্ছি।
গঙ্গা যমুনা পার
আর পুরো শাড়িটা কিন্তু যেরকম কটন, জারি চেক এরকম এই যে কটনের মধ্যে শাড়িগুলো খুবই সুন্দর, দাম একেবারে রিজনেবল দামে পাবেন মাত্র এক হাজার টাকা।
জারি চেক হবে।
খুব সুন্দর শাড়ি এবং কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই খুব সুন্দর সুন্দর কালার।
এই যে
এটা হলো পেঁয়াজ কালার, খোলা লাগবে না।
চার বছর দেখেন, সমস্যা নেই।
হ্যাঁ, এটা হলো পেঁয়াজ কালারের মধ্যে, পেঁয়াজ কালারটাও অনেক সুন্দর একটা কালার, পরে আরাম পাবেন, দেখতে সুন্দর পেঁয়াজ কালার। দাম কিন্তু রিজনেবল দামে পাবেন মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। এই যে
শাড়ির পাড়গুলো মানে বিভিন্ন রকমের পার হবে, ইনশাল্লাহ আপনারা আসবেন আমাদের শপে, আসলে বিভিন্ন ধরনের ই পাবেন।
চেঞ্জ আছে আর কি, বডি সাদার উপরেই
শাড়িগুলো খুবই সুন্দর, এক হাজার টাকা এই শাড়িগুলো আপনারা বিয়ে বাজারে পাচ্ছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।
মাদুরাই কটন।